এখন আমি করব মাংস পোড়া। তার জন্য দেখো বাটিতে মাংস নিয়ে নিয়েছি আর একটু মশলা নিয়ে নিয়েছি, পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে অল্প করে মশলা নিয়ে মাখিয়ে নিয়েছি। দেখো এবার মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। রাখার পরে এইদিকে দেখো আমি জালটা ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। প্রথমবার গ্যাসটা ধরিয়ে কমাতে গিয়ে লিভে গেল গ্যাসটা, দ্বিতীয়বার আবার ধরিয়ে দিলাম। তো চলো এইবার আমি করব হচ্ছে মাংস পোড়া। তার জন্য মাংসটা রেখেও দিয়েছি ম্যারিনেট করে।
তার জন্য দেখো গ্যাসের ওপরে হচ্ছে জালটা বসিয়ে নিয়েছি। দেখো লাল হয়ে গেছে, কি সুন্দর গরম করে নিলাম। তার আগে আমরা ধুয়ে নিয়েছিলাম ভালো করে।
এবার দেখো এক এক করে মাংসগুলো আমি ওপরে দিয়ে দিচ্ছি, কারণ জোরে যখন দেওয়া ছিল গ্যাসটা হাতে খুব তাপ লাগছিলো, ওই জন্য গ্যাসটা কমিয়ে দিয়েছি। আগে মাংসগুলো দিয়ে নিই, তারপরে আবার জোরে দিয়ে দেবো, নাহলে খুব হাতে তাপ লাগছে। তো চলো আমার মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ, এই কাঁটা চামচটা দিয়ে উল্টাবো। দেন কাঁটা চামচ দিয়ে উল্টানোর সময় উল্টাচ্ছিল না ঠিক মতো, কারণ তলে লেগে লেগে যাচ্ছিলো। ওই জন্য আমি সাথে একটা চাকুও ব্যবহার করতে লেগে গেছি দেখো, নাহলে খুব সমস্যা হচ্ছিলো। মাংসটা এদিকে আগুনে পুড়েও যাচ্ছিলো তাড়াতাড়ি করে,
ওই জন্য আমি চাকুটাও নিয়ে নিয়েছি আর দুটো দিয়ে একসাথে উল্টাচ্ছিলাম।
এইভাবে ওলট পালট করতে করতে আমাদের মাংস পোড়া রেডি হয়ে গেছিলো। তো চলো দেখে তো খুব খারাপই লাগছিলো, দেখে মনে হচ্ছিলো না যে খেতে পারবো, ফার্স্ট টাইম করেছি। আসলে মাংসগুলো পুরো এমনই অবস্থা হয়ে গেছিলো, দেখে মনে হচ্ছিলো না যে খাওয়া যাবে, পুরো কয়লার মতো হয়ে গেছিলো। তো না, দেখে যতটা খারাপ লাগছিলো খেতে কিন্তু অতটাও খারাপ লাগেনি, খেতে ভালোই টেস্ট হয়েছিল। তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর দয়া করে সবাই পাশে থেকো।
মাংসগুলো এমনভাবে পুড়ে গেছে, আমি তো ভাবতেই পারিনি এটা খেতে পারবো, ঠিক আছে? কিন্তু খেয়ে দেখি, এই দেখো আমাদের মাংস পোড়া হয়ে গেছে। তো দেখতে সত্যি খুব বাজে লাগছে, দু একটা ভালো আছে, এই যে যেরকম এটা, তাও দেখো কালো কালো হয়ে গেছে। আর পোড়ালে তো একটু কালো হবেই, অতিরিক্ত হয়ে গেছে আমারটা। তো দেখি একটা ট্রাই করে কেমন লাগছে। হুম হুম।